সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশ ছাড়েন 2 ডজন মন্ত্রী এমপি। কোটা সংস্কার আন্দোলনের সময় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন ও দুবাই পাড়ি জমান সরকারি দলের প্রভাবশালীরা। যশোরের শিক্ষার্থীদের ওপর পুলিশের লাঠিচার্জ। নরসিংদীতে পুলিশের বাধায় আদালত প্রাঙ্গণে যেতে পারেননি শিক্ষার্থীরা। জামায়াত শিবির নিষিদ্ধের ঘোষণা যে কোনো সময়, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। অপকর্ম আড়াল করতে সরকার জামায়াতকে নিষিদ্ধের ষড়যন্ত্র করছে, দাবি জামায়াতের। শিক্ষকদের ফেসবুক ব্যবহারে সতর্ক করল মন্ত্রণালয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। দেশ ছাড়েন 2 ডজন মন্ত্রী এমপি। কোটা সংস্কার আন্দোলনের সময় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন ও দুবাই পাড়ি জমান সরকারি দলের প্রভাবশালীরা। ছাত্রদের কোটা আন্দোলন ও দেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই অনেক মন্ত্রী এমপি দেশ ছেড়েছেন। আবার বিদেশে অবস্থান করা কেউ কেউ এসেছেন ফিরে। গত 14 জুলাই দেশের পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকে ফ্লাইটের টিকিট কেটে ঢাকা ছাড়েন অনেক প্রভাবশালী। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন ও দুবাই পাড়ি জমান। এ পরিস্থিতিকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন বিশিষ্টজনেরা। আওয়ামিলিগ দলীয় সূত্রগুলো জানিয়েছে, দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। আওয়ামী লীগের সভায় এদের নাম নিয়েও তুমুল হইচই হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মিজানুর রহমান Bangladesh প্রতিদিনকে বলেন, অনেক লোক দলে উড়ে এসে জুড়ে বসার কারণে এমনটা হয়েছে। দলের পরিস্থিতি খারাপ দেখলেই তারা লুকিয়ে থাকেন। গত কয়েকদিন আগেও দেশের পরিস্থিতি যখন কিছুটা খারাপ ছিল তখন টেলিভিশন টকশো করার মতো লোক পাওয়া যায়নি। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, কোটা আন্দোলন ঘিরে দেশ যখন উত্তাল, সহিংসতা ছড়িয়ে পড়ছিল চারদিকে, এমন জটিল পরিস্থিতিতে গত 15 জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল। পরিবারের 5 সদস্যকে নিয়ে তিনি রাত 1টা 40 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এর একদিন পর 16 জুলাই লন্ডন যান মিরপুরের এমপি ইলিয়াস মোল্লা। পরে তিনি 26 জুলাই দেশে ফিরে আসেন Bangladesh বিমানের একটি ফ্লাইটে। একই দিন পরিবারের 11 সদস্য নিয়ে কুমিল্লা 11 আসনের এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান। রাত 11টার কিছু আগে এমিরেটসের একটি ফ্লাইটে ঢাকা ছাড়েন। ইমিগ্রেশন সূত্র জানায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী 16 জুলাই যান মালয়েশিয়া। তার সঙ্গে ছিলেন পরিবারের 4 সদস্য।
এদিন আরও দুই এমপি বিদেশ যান। তাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহ ৮ আসনের এমপি মাহমুদ হাসান সুমন, তিনি পরিবারের ৪ সদস্য নিয়ে গেছেন সিঙ্গাপুর। অপরজন হলেন কুমিল্লা ৮ আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন, তিনি গেছেন চীন। ১৭ জুলাই রাত ১টা ১১ মিনিটে হংকং এয়ারলাইন্সের একটি ফ্লাইটে অস্ট্রেলিয়ার সিডনিতে যান চট্টগ্রাম ১ আসনের এমপি মাহবুবুর রহমান, তিনি অস্ট্রেলিয়ায় তার পরিবারের কাছে যান। এ সময় ঢাকা ৫ আসনের আওয়ামী লীগের এমপি মশিউর রহমান মোল্লা সজল ভারত সফরে ছিলেন। সূত্র বলছে, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী আমেরিকা থেকে দেশে ফিরে আসেন ১৭ জুলাই। রাত ১১টা ২২ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি সস্ত্রীক ঢাকা অবতরণ করেন। ভোলা ৪ আসনের এমপি আব্দুল্লাল ইসলাম জ্যাকব দুবাই গেছেন পরিস্থিতি শান্ত হওয়ার পর ২৭ জুলাই। যোগাযোগ করা হলে তিনি জানান, কোটা সংস্কার আন্দোলনের পুরো সময়টাতেই তিনি ছিলেন তার নির্বাচনী এলাকায়। যদিও তার এলাকায় কোটা সংস্কার আন্দোলনে তেমন কোনো প্রভাব পড়েনি। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এমপি ছিলেন আমেরিকায়, তিনি ফিরে আসেন ২৮ জুলাই। ভোলা ৩ আসনের এমপি নুরুন্নবী চৌধুরী শাওন সস্ত্রীক থাইল্যান্ড থেকে দেশে ফিরেছেন গত ২৬ জুলাই। থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দুপুর ১২টা ১৫ মিনিটে তিনি ঢাকায় আসেন। যশোর ৩ আসনের এমপি কাজী নাবিল আহমেদ তার পরিবারের এক সদস্য সহ ভারত যান ২৯ জুলাই। দুপুর ১২টা ৪০ মিনিটে নভোএয়ারের একটি ফ্লাইটে তারা কলকাতার উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। নারী সংরক্ষিত আসনের এমপি পারভিন জামান গত ২৬ জুলাই ব্যাংকক গেছেন। ১১টায় Bangladesh বিমানের একটি ফ্লাইটে তারা যাত্রা করেন। ফরিদপুর ৪ আসনের এমপি মুজিবুর রহমান চৌধুরী নিক্সন গত ২৩ জুলাই রাত ১১টা ৫৪ মিনিটে থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংকক থেকে দেশে ফিরেছেন। ময়মনসিংহ ৩ আসনের এমপি নীলুফার আঞ্জুম লন্ডন থেকে গত ২৫ জুলাই সন্ধ্যা ৭টা ৫২ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশে ফেরেন। অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান ২৫ জুলাই কানাডা গেছেন, যদিও এটি তার সরকারি সফর বলে জানা গেছে। সফর সঙ্গী হিসাবে তার সঙ্গে আরও দুই কর্মকর্তা রয়েছেন। এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে তিনি ঢাকা ত্যাগ করেন। চট্টগ্রাম ১০ আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু ২৮ জুলাই টরেন্টো থেকে ঢাকায় ফেরেন। রাত ১১টা ৫৫ মিনিটে Bangladesh বিমানের একটি ফ্লাইটে তিনি দেশে আসেন। চাঁদপুর ৪ আসনের এমপি শফিকুর রহমান ১৮ জুলাই স্ত্রী সহ মার্কিন যুক্তরাষ্ট্রে যান। এমিরেটস এয়ারলাইন্সের সন্ধ্যা ৭টা ৩০ মিনিটের ফ্লাইটে তিনি ঢাকা ত্যাগ করেন। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের এমপি ফয়জুর রহমান ২৭ জুলাই স্ত্রী সহ পরিবারের ৩ সদস্য নিয়ে হংকং থেকে দেশে ফেরেন। কুমিল্লা ৩ আসনের এমপি জাহাঙ্গীর আলম সিঙ্গাপুর গেছেন ২৮ জুলাই, সঙ্গে নিয়েছেন পরিবারের ৩ সদস্যকে। রাত ১০:৩০টার একটি ফ্লাইটে তারা ঢাকা ত্যাগ করেন। সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম রুহুল হক এমপি ১৮ জুলাই পরিবার নিয়ে সিঙ্গাপুর গেছেন।
ছাত্র ইউনিয়নের মশাল মিছিলে পুলিশের লাঠিপেটার অভিযোগ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় ২ শতাধিক মানুষের মৃত্যুর ঘটনার প্রতিবাদ, অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া সহ বিভিন্ন দাবিতে আজ বুধবার রাতে ছাত্র ইউনিয়ন মশাল মিছিল করে। সেই মিছিলে পুলিশের লাঠিপেটার অভিযোগ উঠেছে। পুলিশের লাঠিপেটায় ছাত্র ইউনিয়নের অন্তত ৩ নেতাকর্মী আহত হয়েছেন বলে জানিয়েছেন ছাত্র ইউনিয়নের এই অংশের সাধারণ সম্পাদক বাহাউদ্দিন শুভ। বাহাউদ্দিন শুভ রাত ১০টার দিকে প্রথম আলোকে বলেন, ৮:৩০টার দিকে পুরানা পল্টন মোড় থেকে জাতীয় প্রেস ক্লাব অভিমুখে তারা মশাল মিছিল বের করেন। মিছিলটি কিছুটা অগ্রসর হলে পুলিশ লাঠিপেটা করে। পরে ছাত্র ইউনিয়নের সভাপতি মাহির শাহরিয়ার রেজা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা এনামুল অয়ন সহ বিভিন্ন ইউনিটের ১৫ নেতাকর্মীকে পুলিশ ধরে নিয়ে গেছে। রাজশাহীতে পুলিশের টহল গাড়ি ভাঙচুর, আটক ৫। রাজশাহী মহানগরীতে পুলিশের টহল গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এতে গাড়িটির সামনের অংশের কাচ ভেঙে যায়। পরে সন্দেহভাজন ৫ জনকে আটক করেছে পুলিশ। বুধবার দুপুর ২:৩০টার দিকে নগরীর মহিষবাথান এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, খুন এবং গুমের প্রতিবাদে ও জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে বুধবার দুপুর ২টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে রাজশাহীর আদালত চত্বরে মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। কিন্তু সকাল থেকেই আদালত চত্বরের সব প্রবেশ মুখে আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি ও তল্লাশি চৌকির কারণে আন্দোলনকারীরা কেউ প্রবেশ করতে পারেনি। তবে দুপুর ২টার দিকে মহিষবাথান এলাকায় টহল পুলিশের একটি গাড়ি লক্ষ্য করে কয়েকজন দুর্বৃত্ত ইটপাটকেল নিক্ষেপ করে। এতে পুলিশের গাড়িটির সামনের কাচ ক্ষতিগ্রস্ত হয়। এ সময় পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে মহিষবাথান এলাকা থেকে সন্দেহভাজন ৩ জন এবং আদালত চত্বরের সামনের রাস্তা থেকে ২ শিক্ষার্থীকে আটক করে নগরীর রাজপাড়া থানা পুলিশ।